এইগুলো হচ্ছে এখানে, এগুলো কিন্তু প্রশ্নের জন্য খুবই কাজে লাগে, জানার জন্য। এগুলো কখন করি আমরা? ইনফরমেশন গ্যাদার করার জন্য। অর্থাৎ একটা জিনিস জানবেন এটা কি, এই যে ব্যাপারগুলো, এই তখন তখন লাগে এগুলো, ঠিক আছে? আসেন, আর এগুলোই প্রশ্ন করে। প্রশ্ন দুইভাবে করা যায়। কিভাবে? দুইভাবে মানে একটা হচ্ছে এগুলো দিয়ে, আর একটা হচ্ছে কি ভাব ক্রিয়াটাকে সামনে এনে, ক্রিয়াটাকে সামনে এনে। তো এগুলো দিয়ে যখন প্রশ্ন করবেন মানে আপনি কিচ্ছু জানেন না যার সম্পর্কে, পুরো তথ্যটাই আপনি জানেন না। আর ওইটা দিয়ে যখন প্রশ্ন করবেন ক্রিয়া সামনে এনে, তখন সন্দেহ থাকে ওই হিসাবে। এরকম যেমন আমি এটাকে বললাম আপনি কি জামাল, দেখেন এখানে হোয়াট নাই, are you Jamal, অর্থাৎ ক্রিয়া আছে কিন্তু কোনো what which নাই কিন্তু। আর যদি আমি একেবারে চিনি না, হোয়াটস your name,
পুরা নামটা
দেখেন তথ্যটা আমার পুরো অজানা, আমি জানি না, তখন উনি উত্তর দিবে my name is Jamal. এই সেন্সটা তফাৎ করতে হবে। প্রশ্ন দুইভাবে করা যায়, একটা হচ্ছে আমরা ইনফরমেশন একেবারেই জানি না, উদ্ধার করতে হবে, ওই উদ্ধার করতে হলে এই যে এগুলো দিয়ে করবেন।
প্রশ্ন করে
আর আরেকটা হচ্ছে সন্দেহের ভিত্তিতে প্রশ্ন করা, তখন ক্রিয়াটা সামনে নিয়ে আসবে।
স্যার। ইতালি Italian যদি বলি কে তুমি স্যার, তাহলে কি ইল তুও না স্যার?
বলে
কি ইল কি ইল তুও, কে তুমি,
কে তুমি না বলে ইয়া বলেন, ইয়ে লেই, একটু আপনি করে বলেন, নাহলে কি সেই, এটা তো কত না পড়ছেন, কি সেই কি সেই।
কে লেই মানে সে স্যার আপনি কি সে
এটা সবথেকে ভালো।
এই আবার ইতালিতে একটা ডায়লগ আছে না, কে সারা সারা, মানে মনে হয় না এটা বাংলা। হ্যাঁ সেরাটা কে, ওই যে পোলাটা কে, আসল ভাষা বলে না সেরা, ইতালিতে কিন্তু বলে কে সেরা সেরা, মানে যা হবার হবে। মানে যখন দেখবেন যে মাথা মুথা ঠিক নাই, পাসপোর্ট কেড়ে নিয়ে গেছে, তখন কি বলবেন ইতালিতে? কে সেরা সেরা বইলা মাটির ভিতরে বসে পড়বেন, দেখবেন ওরা আপনার দইরা টাকা টোকা দিয়ে পাঠাবে, মানে টাকা যদি না থাকে আর কি। আর যদি অনেক টাকা থাকে ঘুষ টুস ওইখানেও খায়, পাম্প পুম মাইরা ঘুষ খাওয়াই দেবে, আর লয়ার টয়ার ধরলে ওরাও খায়।
আসলে আছে স্যার, খাই যাবো তো।
হ্যাঁ না, একটা নির্দিষ্ট জায়গায় পারে না, কিন্তু চরম ঘুষ ওদেরও চলে, চলবে না কেন? সব দেশে হারামি আছে,
ও তো বাংলাদেশের ফার্স্ট তাই।
সিস্টেমের কারণে আমরা পারি না, ও ওরা পারে না, আমাদের সিস্টেমও ডেভেলপ না।
বাংলাদেশ নাম্বার ওয়ান।
চলে তারপরে
এটা দুই
গেল নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে আকি, ওই যে আ দেওয়া না, আ মানে হচ্ছে টু, তাহলে কি হলো আকি মানে টু হোম, কার কাছে চিঠি লিখছো তুমি? A chi scrivi questa lettera, to whom are you writing this letter, তুমি কার কাছে চিঠি লিখছো? আকি, তার মানে বাংলা ইংলিশে বাংলা দাঁড়াচ্ছে কার কাছে, টু হোম। তারপর দুয়ে ড্যাশ কম্প্রি পেরলা মাম্মা,
পেলা কে cosa sir, এটা হবে না?
কি হবে বলে?
কে cosa, কে cosa compri per la Cosa মানে মানে মামা মায়ের জন্য কি কিনছো?
good. দুই হবে che cosa compri per la mamma? তুমি কি কিনছো তোমার মায়ের জন্য? What are you buying for your mom? What are you buying for your mom? Che cosa? Numero due, che cosa?
Compri per la mamma.
Good. Numero tre,
Da dove vieni? এটা সহজ।
Da dash viene Kumiko?
Dove viene Kumiko?
From where
Dove?
does Kumiko come? Kumiko কোথা থেকে আসে?
Dove sir? Da dove?
Da dove?
Dove?
Good. Da dove? সবাই পারে। Good. Da dove? Da dove viene Kumiko? Numero quattro, dash parti per il Brasile?
Parti sir এটা কোন?
বলেন। এই তো good. Quando parti per la Brasil, per il Brasile? When? When are you starting for Brazil? তুমি ব্রাজিলের উদ্দেশ্যে কখন যাচ্ছ? Quando? Quando? তারপরে cinque,
Numero cinque.
Con dash কি esci questa sera? কার সাথে তুমি এই সন্ধ্যায় বেরোচ্ছ? With whom are you going out this evening? হ্যাঁ,
Con chi? Con chi sir?
Con chi? Good.
Con chi? Con chi?
Con chi? With whom? Con chi? এই দেখেন কি অর্থ এখানে কিন্তু হু না, হুম, উইথ হুম, কার সাথে, অথবা হু are you going, হ্যাঁ হুও হুও হয়। তারপরে Numero sei, dash spiega oggi il professore.
Quando sir, quando spiegare oggi il professore, মানে কখন স্যার ব্যাখ্যা দেওয়া স্যার, এটা প্রফেসরকে কখন মানে স্যার ব্যাখ্যা না এটা।
আ oggi তো বলেই দিছে আজ, তাহলে কি বলা উচিত?
জি স্যার। ও স্যার তাহলে তো ই হবে স্যার,
কি বলা উচিত বলেন তো? Oggi তো আজ, তাহলে এখানে কি হইতে পারে? কোনটা? ছয়টা
দবে দবে দিল স্যার, দবে দিল হয় না স্যার কোথায়?
ওটা আগে বলছি, ওটা বলছি।
কেন স্যার? Perché? Perché sir?
ব্যাকে দিলে বাক্য ঠিক আছে, কিন্তু তার চেয়েও দেখেন যথাযথ কি বলা যায়। যেমন প্রফেসর আপনি ক্লাসে যান নাই, প্রফেসর বক্তব্য দিছে
কেন আপনি যান নাই?
Che cosa?
আগে কই, এখন আপনি ক্লাসের ভিতরে ঢুকছেন, আর আপনার ফ্রেন্ডে কি বলবেন আপনি? উনি কি বক্তব্য দিছে বলবেন না, তো কি বলা উচিত?
Che cosa sir?
কে কোজা?
Che cosa?
সেটি বিষয়টা বুঝতে করলে সোজা।
Che cosa? Che cosa spiegare?
ছয়, কে কোজা? কে কোজা? আজ প্রফেসর কি ব্যাখ্যা দিছে? কে কোজা spiega il professore oggi, মানে আপনি আসেন নাই, দেরি করে হয়েছে।
ব্যাখ্যা দেওয়া।
কি ব্যাখ্যা দিচ্ছে?
হ্যাঁ, গুড গুড। তারপরে sette dash non ascolti la lezione। কি হয় বলেন? প্রশ্ন করছি কিন্তু কথাটা ধরন দেখেন, non ascolti la lezione।
বাক্যটা।